হ্যালো ভিউয়ার্স, জন্ম সনদ বাংলা থেকে ইংরেজি করতে কি কি কাগজপত্র লাগবে? নিজের নাম ইংরেজিতে, পিতামাতার নাম ইংরেজিতে, বর্তমান স্থায়ী ও জন্ম ঠিকানা ইংরেজিতে ইনপুট করতে হবে। নমুনাটি সম্পূর্ণ প্র্যাকটিক্যালি কিভাবে ইনপুট করতে হয় চলুন দেখে আসি। নিজের নামের প্রথম অংশ ইংরেজিতে, সংশোধনের কারণ লিখতে হবে ভুল লিপিবদ্ধকরণ হয়েছিল। আরও তথ্য সংযোজন করুন এই অপশনে ক্লিক করতে হবে। নামের শেষ অংশ ইংরেজি এই অপশনে ক্লিক করে চাহিত সংশোধিত তথ্য ও সংশোধনের কারণ পিতা ও মাতার ক্ষেত্রে ঠিক একই রকম হবে। নিজের নাম, পিতামাতার নাম এগুলো সঠিকভাবে ইনপুট করা হয়েছে কিনা তা সঠিকভাবে পর্যবেক্ষণ করে দেখে নেবেন। দেন ঠিকানা সঠিকভাবে পূরণ করতে হবে এই ঘরগুলোতে। সম্পূর্ণ প্রসেস শেষ হওয়ার পর প্রমাণপত্র স্বরূপ যেসব কাগজপত্র লাগবে: পিতামাতার জন্ম নিবন্ধন সনদ, পিতার জাতীয় পরিচয়পত্র, মাতার জাতীয় পরিচয়পত্র, ইপিআই কার্ড, স্থায়ী ঠিকানার প্রমাণ, বর্তমান ঠিকানার প্রমাণ, পিতামাতার পাসপোর্টের স্ক্যান করা কপি, পিতামাতার পাসপোর্ট সাইজের ছবি, নিবন্ধনাধীন ব্যক্তির পাসপোর্ট সাইজের ছবি, নিবন্ধনাধীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান করা কপি, পিতামাতার মৃত্যুর প্রমাণপত্র, নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, ইস্যু সম্পর্কিত ফাইল, প্রাথমিক স্কুল সার্টিফিকেট পিএসসি, অঙ্গীকারনামা, নিবন্ধকের প্রত্যয়নপত্র, হাতে লেখা বইয়ের সংশ্লিষ্ট পৃষ্ঠার সত্যায়িত কপি, সর্বশেষ জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি। এই প্রমাণপত্রগুলোর মধ্যে দু একটি প্রমাণপত্র থাকলেই হবে। যদি ভিডিওটি কোনো উপকার আসে একটি লাইক দেবেন। ধন্যবাদ।